দারিদ্র্য,কাজী নজরুল ইসলাম। হে দারিদ্র, তুমি মোরে করেছ মহান, তুমি মোরে দানিয়াছ খ্রিস্টের সম্মান। কণ্টক মুকুট শোভা দিয়েছ তাপস, অসংকোচ প্রকাশের দুরন্ত সাহস। উদ্ধত উলঙ্গ দৃষ্টি বাণী ক্ষুরধার, বিনা মোর শাপে তব হল তরবার। দুঃসহ দাহনে তব হে দর্পী তাপস, অম্লান স্বর্ণের মোর করিলে বিরস। অকালে সকালে মোর রূপরস প্রাণ, শীর্ণ কর পোট ভরি সুন্দরের দান। যতবার নিতে যাই হে বুভুক্ষ তুমি, অগ্রে আসি কর পান শূন্য মরুভূমি। হেরি মম কল্পলোক আমার নয়ন, আমারই সুন্দরে করে অগ্নিবরষণ। বেদনা হলুদ বৃন্ত কামনা আমার, শেফালির মতো শুভ্র সুরভি বৃথার। বিকশি উঠিতে চাহে তুমি হে নির্মম, দলবৃন্ত ভাঙ শাখা কাঠুরিয়া সম। আশ্বিনের প্রভাতের মতো ছল ছল করে ওঠে সারা হিয়া শিশির সজল। টল টল ধরণীর মতো করুণায় তুমি রবি, তব তাপে শুকাইয়া যায়। করুণা নিহার বিন্দু মিলন হয়ে ওঠে ধরণীর ছায়াস্থলে, স্বপ্ন যায় টুটি। সুন্দরের কল্যাণের তরল গরল কণ্ঠে ঢালি তুমি বলো অমৃতে কি ফল। জ্বালা নাই নেশা নাই নাই উন্মাদনা রে দুর্বল, আমরার অমৃত সাধনা। এ দুঃখের পৃথিবীতে তোর ব্রত নহে, তুই নাগ জন্ম তোর বেদনার দহে। কাটাকুঞ্জে বসি তুই গাঁথবি মালিকা, দিয়ে গেনু ভালে তোর বেদনার টিকা। গাহি গান গাথি মালা কণ্ঠ করে জ্বালা, দংশিল সর্বাঙ্গে মোর নাগ নাগবালা। ধন্যবাদ সবাইকে।